নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি মরিচ চিকেন। খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করে ফেলা যায়। পুজোর সময় খুব কম সময়ে আপনারাও এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সবের সাথেই এটা খাওয়া যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার মরিচ চিকেনের রেসিপি। মরিচ চিকেন বানাবার জন্য আমি এখানে 600 গ্রাম উইথ বোন চিকেনের পিস নিয়ে নিয়েছি। চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে বোনলেস চিকেনের পিস দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এবারে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর 1 চা চামচ পাতিলেবুর রস। এবারে সমস্ত কিছু দিয়ে চিকেনটা ভালো করে মেখে নেব। আমি চিকেনটা ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেবো। আপনারা চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন। এবার ভালো মতন মাখা হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা আমি এটা রেখে দেবো। এবারে গ্রেভির জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হলে তেলের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা আর 3টে কাঁচা লঙ্কা। এবারে লঙ্কাটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। যেহেতু এটা মরিচ চিকেন, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তবে আপনারা আপনাদের স্বাদ অনুসারে লঙ্কাটা ব্যবহার করবেন। 1 মিনিট লঙ্কাগুলো নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। সমস্ত উপকরণগুলো 2 থেকে 3 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। এবারে কড়াই থেকে তুলে একটা প্লেটে ঠান্ডা হতে দেব। সমস্ত কিছু ভালো মতন ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে টক দই। এবারে সমস্ত কিছু ভালো মতন পেস্ট করে নেব। এবার মশলা সুন্দর পেস্ট হয়ে গেছে।
এবারে আমি মূল রান্নায় ফিরে যাব। ওই কড়াইতেই আমি আরও 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেল একটু গরম হলে তেলের মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন বাটার। বাটার ভালো মতন মেল্ট হয়ে গেলে কড়াইতে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ, 4টে লবঙ্গ, একটু দারচিনি। এবার লো ফ্লেমে গরম মশলাটা 10 সেকেন্ড মতো নাড়াচাড়া করে আমি আগে থেকে ম্যারিনেট করা মাংসগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে চিকেনের পিসগুলো 3-4 মিনিট ধরে ভেজে নেব। দেখুন চিকেন সুন্দর ভাজা হয়ে গেছে আর চিকেনের গায়ে বেশ হালকা লাল লাল ভাব চলে এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন রসুন বাটা আর হাফ টিস্পুন আদা বাটা। রসুন আর আদা বাটা দিয়ে 1 মিনিট মতো মাংসের সাথে ভেজে নেব। এরপর দিয়ে দিলাম 1 টিস্পুন জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। আর দিলাম মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এবার মশলা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতন লবণ আর সামান্য একটু চিনি। লবণ আর চিনি দিয়ে 2 মিনিট ধরে ভালো মতো কুক করে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতেই রেখেছি। এইরকম কম তেল মশলা দিয়ে মরিচ চিকেন আপনারা বাড়িতে তৈরি করে দেখুন, স্বাদ কিন্তু খুবই অসাধারণ হয়। এবার 2 মিনিট ধরে ভালো মতন কুক করে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতন দুধ। আমি এখানে জল ব্যবহার করিনি, গুঁড়ো দুধ জলে গুলে আমি এখানে দিয়ে দিয়েছি। আর খুব বেশি কিন্তু দুধ দেওয়ার দরকার নেই। এবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে রাখবো। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে ভালো করে নেড়ে দেব। আর রান্নাটা করতে কিন্তু খুবই কম সময় লাগে। চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রাখার জন্য সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, আর দেখতেও সুন্দর হয় আর খেতেও অসাধারণ হয়।
এবারে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো মাংসের সাথে ভালো করে মিশিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার মরিচ চিকেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 5 মিনিট পর আমি সার্ভ করে দিলাম। আমার আজকের রেসিপি মরিচ চিকেন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পুজোতে একবার আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।